সোনারপুর গ্রাম ছিল খুব শান্ত ও রাজ্যের এক কোণে লুকানো ছোট্ট গ্রাম। সেখানেই থাকত রঘু দর্জি, যার জীবন ছিল দারিদ্র্যে ভরা। ভোরের আলো ফুটতেই সে ছেঁড়া কাপড় নিয়ে তার ভাঙা চোরা দোকানে বসত সেলাই করতে। দিনের শেষে বিনিময় তার গ্রাহকদের থেকে পেত এক মুঠো চাল আর কিছু শাকপাতা, কেউ আবার খুচরো পয়সাও দিত। রঘু সেসব দিয়ে কোনো মতে সংসার চালাত। রঘু কখনো লোভ বা অসৎ পথে হাঁটেনি। তার পরিবারে ছিল তার স্ত্রী শিলা আর ছোট্ট মেয়ে কবিতা। তাদের নিয়ে সে খুব ভালোভাবে সংসার করত। এরকমই একদিন রাতে কবিতা তার বাবাকে প্রশ্ন করল,
বাবা, তুমি তো সারা দিন অনেক অনেক কাজ করো, তবু আমরা গরিব রইলাম কেন?
কারণ আমাদের কপাল মন্দ হতে পারে মা, কিন্তু আমরা কখনো অসৎ পথ বেছে নেইনি। ভগবান আমাদের যা দিয়েছেন তাই দিয়েই আমরা খুশি। কিন্তু মনে রেখো মা, সততার শক্তিতে একদিন না একদিন আমাদের ভাগ্য বদলে যাবে।
এই বলে তারা সবাই ঘুমিয়ে পড়ল। সেই রাতেই রঘুর চোখে পড়ল ঘরে এক অদ্ভুত ঝলমল করে ওঠা আলো। সে দেখল তার সেলাইয়ের টেবিলে এক জাদুর পরী এসে বসল। পরীটি ধীরে ধীরে রঘুর দিকে তাকিয়ে মৃদু স্বরে তাকে ডাকতে লাগল, রঘু, এই রঘু। রঘু এক মুহূর্তের জন্য স্থির হয়ে রয়ে গেল। তার হৃদয় কাঁপছিল। সে মনে মনে বলতে লাগল,
কে এই অচেনা পরী, আর আমার বাড়িতে কেনই বা এসেছে?
রঘু এসব ভাবছিল, ঠিক তখনই ঘরের নীরবতা হঠাৎ ভাঙল তার মায়াময় কণ্ঠে। পরীটি রঘুকে বলতে লাগল,
ভয় পেও না রঘু, আমি আলো পাহাড়ের জাদুর পরী। রঘু, আমি বহুদিন ধরে তোমার পরিশ্রম এবং সততার সাক্ষী। তুমি খুব ভালো এবং পরিশ্রমী। এই নাও জাদুর সূচ। এটা আমার তরফ থেকে তোমার জন্যে এক ছোট্ট উপহার। তুমি যদি এই সূচ দিয়ে কাপড় সেলাই করো, তা শুধু মেরামত হবে না, বরং আরও সুন্দর ও নতুনের মতো হয়ে উঠবে। তবে মনে রেখো, লোভ বা স্বার্থের জন্য এই সূচ ব্যবহার করলে তোমার জীবনে সর্বনাশ নেমে আসবে।
রঘু পরীটির কথা শুনে অবাক হয়ে গেল, কিন্তু আনন্দ ও উত্তেজনার মধ্যে দিয়ে সে ধীরে ধীরে সূচটি গ্রহণ করল। পরীটি হাসল এবং ধীরে ধীরে বাতাসে ভেসে উঠল। হঠাৎ এক ঝলমলে আলো ফেলে সে ঘর থেকে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে রঘু জাদুর সূচটি নিয়ে তার ছোট্ট দোকান খুলল।
ঠিক তখনই এক গরিব মহিলা ছেঁড়া শাড়ি হাতে করে নিয়ে তার দোকানে এলো। রঘুর চোখে তখনই ভেসে উঠল আগের রাতের সেই জাদুর পরীর কথা। সে ব্যাগ থেকে জাদুর সূচটি হাতে নিল আর যত্ন করে শাড়ির সেলাই করতে শুরু করল। হঠাৎ অবিশ্বাস্য এক দৃশ্য হল। মাত্র কয়েকটি সেলাই করতেই পুরনো ছেঁড়া শাড়িটি রূপ নিল একেবারে নতুনের মতো, ঝলমলে আর নিখুঁত। মহিলার চোখে আনন্দের জল টলমল করতে লাগল আর রঘুর বুক গর্ব এবং সুখে ভরে উঠল, যেন তার হাতে জন্ম নিল এক অলৌকিক শিল্প। খবরটি আগুনের মতো দ্রুত ছড়িয়ে পড়ল সারা গ্রামে। একজন দুজন নয়, দল বেঁধে গ্রামবাসীরা ছুটে এলো রঘুর ছোট্ট দোকানে। কারো হাতে ছেঁড়া ধুতি, কারো হাতে ফাটা ওড়না, আবার কারো হাতে পুরনো পাঞ্জাবি। তাদের চোখে ছিল কৌতূহল, ভরসা আর একটু আশার ঝিলিক। রঘু সবাইকে খুব অল্প মজুরিতে তাদের কাজ করে দিল। তার দয়া আর সততার ঝলক লোকজনের মনে এক অদ্ভুত আনন্দ এনে দিল। সেই গ্রামের ধনী মহাজন ছিলেন অরুণ। ধন সম্পদে ভরপুর তার জীবন, কিন্তু হৃদয় ছিল একেবারে শূন্য, লোভ আর হিংসায় ভরা। যখন রঘুর অলৌকিক সেলাইয়ের খবর অরুণের কানে পৌঁছাল, তার চোখে জ্বলে উঠল হিংসের আগুন। অরুণ মনে মনে ভাবল,
এ ছোকরার জন্যই গ্রামের লোকেরা আমার দোকানে কম আসছে। যদি ওর হাতে সত্যিই জাদুর শক্তি থাকে, তবে সেটা আমাকে পেতেই হবে, নইলে অন্তত ওকে শেষ করতে হবে।
পরদিন সে রাগ ও হিংসায় মিশ্রিত মুখ নিয়ে রঘুর দোকানে উপস্থিত হল। দোকানের সামনে ভিড় করা মানুষের ভেতর দিয়ে ধাক্কা মেরে সে ভেতরে ঢুকে বলল,
এই রঘু, শুনেছি তুই নাকি এক সূচ দিয়ে অলৌকিক কাজ করছিস। ওই সূচটা আমাকে দে, আমি তোকে অনেক সোনার উপর দেব।
রঘু শান্ত এবং দৃঢ় স্বরে উত্তর দিল,
না, এটা কোনো বিক্রির জিনিস নয়। এটা আমার কাছে স্বর্গ থেকে পাওয়া আশীর্বাদ।
অরুণের চোখ লাল হয়ে উঠল ক্রোধে। দাঁত কিড়মিড় করে সে শপথ নিল,
মনে রাখিস রঘু, এই সূচ আমি যেভাবেই হোক তোর থেকে ছিনিয়ে নেব। তা সোনা দিয়েই হোক বা ছল করেই হোক, তোর হাতে এই শক্তি আমি থাকতে দেব না।
সেই দিন থেকে অরুণ যেন রঘুর ছায়া হয়ে গেল। প্রতিটি পদক্ষেপে সে লুকিয়ে লুকিয়ে রঘুর পিছু নিত। চোখে থাকত শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি। তার মনে ছিল একটাই হিসেব, সুযোগ পেলেই সে জাদুর সূচ ছিনিয়ে নিয়ে আশীর্বাদের শক্তিকে নিজের লোভ আর স্বার্থে ব্যবহার করবে। এদিকে রাজধানী জুড়ে শুরু হয়েছে মহোৎসবের সাজসজ্জা। প্রাসাদ আলোয় ঝলমল করছে, ঢাকঢোলের শব্দে মুখর হয়ে উঠেছে আকাশ। রাজকন্যা অনন্যার বিয়েকে ঘিরে যেন গোটা রাজ্য ডুবে গেছে আনন্দ আর উৎসবের রঙে। রাজকন্যার জন্য বিশেষভাবে বিদেশ থেকে তৈরি করে আনা পোশাক ছিল অতুলনীয়। সোনালি সুতার কারুকাজ, রঙিন রত্নের ঝিলিক আর কোমল মখমলের আভা। পোশাকটি দেখে সবাই মুগ্ধ হয়ে রইল। কিন্তু হায়, বিয়ের আগের রাতেই ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। অতুলনীয় সেই পোশাক হঠাৎ করেই ছিঁড়ে গেল। সূক্ষ্ম মখমলের ভাঁজ ফেটে গেল, সোনালি কারুকাজ খুলে ঝুলে পড়ল, রঙিন রত্ন ছিটকে পড়তে লাগল। মুহূর্তেই প্রাসাদে নেমে এলো আতঙ্ক। রানী কেঁদে উঠলেন, দাসীরা দিশেহারা হয়ে গেল, সারা প্রাসাদে হাহাকার পড়ে গেল। তখনই রাজা বজ্রকণ্ঠে ঘোষণা করল,
শুনো সবাই, যে এই পোশাক মেরামত করতে পারবে তাকে দেওয়া হবে বিপুল পুরস্কার, সোনা, রূপো, জমি আর সম্মান। কিন্তু যদি কেউ ব্যর্থ হয় তাকে কঠিন শাস্তি পেতে হবে।
এরকমই একদিন হঠাৎ রাজ্যের সৈন্যদের কানে পৌঁছালো এক বিস্ময়কর খবর। খবরটি পৌঁছে গেল মহারাজের কানে।
মহারাজ, দূরের সোনারপুর গ্রামে নাকি এক দর্জি আছে, যার হাতে রয়েছে অলৌকিক সেলাইয়ের ক্ষমতা।
মহারাজ খবর শুনে বিস্মিত হলেন। কিছুক্ষণ চিন্তায় ডুবে থেকে তিনি সৈন্যদের কঠিন স্বরে আদেশ দিলেন,
যাও, গিয়ে সেই অলৌকিক শক্তিধারী দর্জি রঘুকে নিয়ে এসো আমার সামনে।
সৈন্যরা ছুটে গেল মহারাজের কঠিন আদেশ পালন করতে। তাদের পায়ে ঝনঝন শব্দ, হাতে তরবারি, চোখে আগুন। গ্রামের লোকজন আতঙ্কে দরজা জানলা বন্ধ করে দিল। শিশুরা মায়ের আঁচলে মুখ লুকিয়ে কাঁপতে লাগল। সোনারপুরের সেই গরিব দর্জি, যে দিনরাত সাধারণ মানুষের কাপড় সেলাই করত, হঠাৎই রাজ্যের সৈন্যদের হাতে বন্দী হয়ে রাজপ্রাসাদের দিকে রওনা দিল।
তার মনে ভয় এবং কৌতূহল ছিল। প্রাসাদের ফটকে পৌঁছে সে দেখল ঝকমকে অট্টালিকা, সোনালি দরজা, পাহারাদারের ভিড়। রঘু আগে কখনো এত বড় প্রাসাদ দেখেনি। তার মনের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
আমাকে এখানে কেন আনা হলো?
সৈন্যরা কিছু না বলে রঘুকে রাজসভায় নিয়ে গেল। সে রাজসভায় গিয়ে দেখল রাজসভায় ভিড় জমেছে। মন্ত্রী, সৈন্য, সভাসদ সবাই একসাথে চিন্তিত হয়ে আছে। সিংহাসনে বসে আছেন মহারাজ, চোখে কঠিন দৃষ্টি। মহারাজ ইশারা করতেই সৈন্যরা রঘুকে ছেড়ে দিল এবং সামনে থেকে সরে দাঁড়াল।
কে তুমি? তোমার নাম কি?
মহারাজ, আমি রঘু, সোনারপুর গ্রামের এক সাধারণ দর্জি।
মহারাজ, এই সেই দর্জি যার হাতে নাকি আছে আশ্চর্য সেলাই করার ক্ষমতা।
তাই নাকি? শুনেছি আমার প্রাসাদের যে মহামূল্য পোশাক ছিনে গেছে, তা কেবল তুমিই মেরামত করতে পারবে।
আমার হাতে যদি আশীর্বাদ থাকে, তবে আমি চেষ্টা করব মহারাজ।
রঘু কাঁপা হাতে জাদুর সূচ তুলে নিল। সবার চোখ তার দিকে। রাজসভা নিস্তব্ধ। সে পোশাকের ছেঁড়া অংশে সূচ চালালো আলতো করে। অলৌকিক আলো ছড়িয়ে পড়ল চারদিকে। মুহূর্তের মধ্যেই পোশাক হয়ে উঠল নতুনের থেকেও সুন্দর, রং যেন আরও উজ্জ্বল। রাজা উঠে দাঁড়ালেন।
অসাধারণ রঘু, তুমি শুধু আমার কন্যার মানই বাঁচাওনি, গোটা রাজ্যের সম্মান রক্ষা করেছ।
রাজকন্যার চোখ ভরে উঠল আনন্দে। মন্ত্রী আর প্রাসাদের প্রতিটি লোকে অবাক হয়ে গেল।
রঘু, তোমার সততা আর শিল্পের জাদুর জন্য আজ থেকে তুমি কেবল এক দর্জি নও, তুমি আমাদের রাজ্যের গৌরব। আমি তোমাকে দিচ্ছি সোনারূপো, জমি আর রাজদরবারে বিশেষ আসন।
রঘু রাজদরবারে সম্মান আর পুরস্কার পেল। রঘুর চোখে জল এসে গেল কৃতজ্ঞতায়। সেই রাতে রঘু জানালার ধারে বসে দিনের ঘটনা ভাবছিল। হঠাৎ ঘরে মৃদু আলো ঝলমল করে উঠল। আবার সেই পরী এসে বসল।
রঘু, তুমি প্রমাণ করেছ আসল জাদু লুকিয়ে আছে তোমার সততা, পরিশ্রম আর ভালোবাসায়। এই সূচ কেবল তোমার পথের সঙ্গী ছিল, তোমাকে শক্তি জুগিয়েছিল। এখন তার প্রয়োজন ফুরোল।
ঘরের চারপাশে আলো বেড়ে উঠল, আর সেই আলোয় ভেসে মিলিয়ে গেল জাদুর সূচ এবং পরী।
ঘরটা আবার অন্ধকার হয়ে গেল, কিন্তু রঘুর হৃদয় ভরে উঠল এক অদ্ভুত শান্তিতে। সে ধীরে ধীরে বলল,
আজ থেকে আমার হাত আমার আসল জাদু।
রঘু এরপর প্রাসাদে রাজদরবারের দর্জি হিসেবে কাজ করতে লাগল। তার নিখুঁত সেলাই আর সততা সবাইকে মুগ্ধ করত। প্রাসাদের রাজদরবারে এখন তার কাজের প্রশংসা নিয়ে আলোচনা চলত।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো ও সুস্থ থেকো। ধন্যবাদ।